নিচে।
হুম।
ওই দেখো, ওই যে পার্টন।
ওই যে মাল দৌড়াচ্ছে। নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি যে আমার ট্যাংকে শিং মাছের রেণু দেবে বলে ট্যাঙ্কটি প্রস্তুত করেছিলাম, আজ তার বয়স হলো 3 দিন। মোটামুটি জল আমার প্রস্তুত, তবে প্রচণ্ড বৃষ্টির কারণে জলের কালারটা ঠিকঠাক আসেনি। তবে জু প্ল্যাঙ্কটন তৈরি হয়ে গেছে, যেটা রেণুর মেন খাদ্য। আমি এখন আমার ট্যাঙ্কে রেণু দিতে পারবো। রেণু ছাড়ার আগে আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার যে আপনাদের ট্যাঙ্কে কিন্তু এরকম একটা ঝর্ণার ব্যবস্থা করতে হবে। প্রতিদিন যেন 8 থেকে 10% জল ট্যাঙ্কের চেঞ্জ হয়, কারণ আপনারা যখন ট্যাঙ্কে খাবার প্রয়োগ করবেন বা পাউডার ফিড ইউজ করবেন তখন কিন্তু ট্যাঙ্কের জলটা খারাপ হবে। ততটা খারাপ যেন না হয় সেই কারণে এই ঝর্ণার ব্যবস্থাটা করা। আর এটা হচ্ছে আমার আউটলেট। এটার পাইপটা অতটাই রাখা যতটা আমি ট্যাঙ্কে জল রাখতে চাই। এটার হাইট আছে এখন 2 ফিটের কাছাকাছি। কে যখন রেণু দেবেন তখন কিন্তু জলের হাইট কিন্তু 2 ফিটের যেন বেশি না হয়, তাহলে কিন্তু রেণুর সমস্যা হবে। আর একটা কাজ আপনাদের করতে হবে, সেটা হচ্ছে ট্যাঙ্কের ভেতরে যে আউটলেটটা থাকবে সেটার মধ্যে কিন্তু এরকম একটা নেটের ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু রেণু কিন্তু আউটলেট দিয়ে বেরিয়ে চলে যাবে। আর আমি যে ঝর্ণার ব্যবস্থাটার কথা বললাম, এটা আপনারা চালাবেন সন্ধ্যা থেকে সকাল অবধি, যাতে আর এমন পরিমাণে জলটা দেবেন যাতে 8 থেকে 10% জলটা আপনার ট্যাঙ্কের পরিবর্তন হয়ে যায়। এর ফলে আপনার ট্যাঙ্কের জলটা খারাপও কম হবে এবং রেণু পর্যাপ্ত অক্সিজেন পাবে। এটা আপনারা দেবেন মোটামুটি রেণু ওপরের থেকে অক্সিজেন নেওয়ার আগ পর্যন্ত, এবং যখন রেণু বড় হয়ে যাবে তারপরে এটা মাঝে মধ্যে দিলেই চলবে। আজকেই আমি আমার ট্যাঙ্কে রেণু দেব। আমার রেণু তৈরি করাই রয়েছে। রেণুটা সবসময় সন্ধ্যাবেলা ছড়াটাই ভালো, কারণ এগুলো ক্যাটফিশ জাতীয় মাছ, এটা সন্ধ্যাবেলায় অ্যাক্টিভ ভালো থাকে। এই হচ্ছে রেণু। আমি আমার ট্যাঙ্কে 800 ml এর মতো রেণু দেব।
দেখুন কিভাবে রেণুগুলো ছাড়া হচ্ছে। প্রথমে ট্যাঙ্কের জল এই পাত্রের মধ্যে কিছুটা ঢোকানো হলো, তারপর এইভাবেই কিছুক্ষণ থাকবে যাতে রেণুগুলো এই জলের সাথে সামঞ্জস্যটা ঠিক হয়। তারপরেই কিন্তু রেণুগুলো ট্যাঙ্কে ছাড়া হবে। এইটাই রেণু ছাড়ার সঠিক নিয়ম। একবারেই কিন্তু রেণু ছেড়ে দেওয়া উচিত নয়, এর ফলে কিন্তু রেণুর মর্টালিটির সম্ভাবনা কিন্তু বেশি। তাই আপনারা যখনই রেণু ছাড়বেন এইভাবেই ছাড়ার চেষ্টা করবেন। রেণুগুলো ছাড়তে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ একটু বেশি রাত্রি হয়ে গেছিলো, কারণ রেণুগুলো আমার রেণু ট্যাঙ্ক থেকে তুলে তারপরে এখানে দিতে হয়েছে।
আছে, ওই তো মাল দেখা যাচ্ছে, মাল দেখা যাচ্ছে না? ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
এই দেখুন রেণুগুলো কতটা অ্যাক্টিভ।
ওই দেখো, ওই যে মাল দৌড়াচ্ছে। মাল।
রেণু ছাড়ার মোটামুটি 2 ঘন্টা পরে আমি প্রথম ফিডটা করাবো। দেখুন আমি ফিড হিসাবে কি ব্যবহার করি। এগুলো হচ্ছে মুরগির ডিম, সেদ্ধ ডিম, শুধু ডিমের কুসুমটাই নেওয়া হয়েছে। এগুলো একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে এভাবে করে ছেঁকে দেখবেন, এভাবে ছাঁকার পরে ছোট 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 ডিমের কণাগুলো বুঝতে পারবেন, যেগুলো রেণু খুব সহজভাবেই খেতে পারে। এভাবে ডিমটা গুলিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ আটা এর মধ্যে আমি মিক্স করি। ডিমটা কিন্তু সুতির কাপড়ের মধ্যে নিয়ে এইভাবে কিন্তু ছেঁকে দিতে হবে, এমনি গুলিয়ে দিলে কিন্তু রেণু কিন্তু ঠিকঠাক খেতে পারবে না, কারণ কণাগুলো তখন বড় বড় হয়ে যাবে। এভাবেই 3 দিন আমি সকাল এবং সন্ধে ডিমের কুসুমটা খাওয়াবো। তারপর থেকে কিন্তু আমি যে কমার্শিয়াল পাউডার ফিড পাওয়া যায় সে পাউডার ফিডই খাওয়াবো।
এরপরে আমি কিভাবে পাউডার ফিডটা দিচ্ছি এবং কিভাবে রেণুর পরিচর্যা করছি সবই আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ট্যাঙ্কে মাছ চাষ সম্বন্ধে যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।